হ্যাঁ, তো আজকে আমি চলে গেছিলাম আমাদের কাটনা মেলা। আর সেই কাটনা মেলাতে গিয়ে আমার সঙ্গে এমন এমন ঘটনা ঘটবে, ও হো মাই গড। হ্যাঁ, তো প্রথমে চলে এসেছিলাম আমার একটা মেয়ে ছেলে বন্ধুর কাছে, তারপর তার নীল হাতিটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেলা যাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা চলে আসলাম সেই বিখ্যাত কাটনা মেলাতে। Welcome to কাটনা মিলন মেলা। আর হ্যাঁ, এই মেলাতে একটা ভিডিও করেছিলাম মেলাটা যখন তৈরি হচ্ছিল তখন। আর সেই ভিডিওতে তোমরা এত এত ভালোবাসা দিবে সেটা কোনোদিন ভাবতে পারিনি, যেটা 1 লক্ষ প্লাস মানুষ দেখেছে। তো এসব সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদেরই জন্য। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, তো তারপর মেলাতে ঘুরতে ঘুরতে কখন যে রাত হয়ে গেছে আমরা বুঝতে পারিনি। তাই আমাদের পেটে ইঁদুর লাফাচ্ছিল, তাই চলে আসলাম ইঁদুর মারতে একটা মোমোর দোকানে। আর সেই মোমোর দোকানে এসে নিয়ে নিয়েছিলাম এক প্লেট বিলাতি বেগুন, ও সরি, না মানে এক প্লেট মোমো। আর গাইস, দুঃখের কথা কি আর বলবো, কেউ নিচ্ছে বউয়ের জন্য লাভ, আবার শালা কেউ নিচ্ছে গার্লফ্রেন্ডের জন্য সেফটি পিন। কি আর বলবো শালা, ওদের শান্তি আর আমাদের অশান্তি। তাই শালা এই কষ্ট সহ্য করতে না পেরে আমিও চলে আসলাম আমার গার্লফ্রেন্ডের জন্য একটা বেবি ডল কিনতে। তারপর বেবি ডলটা কিনেও নিয়েছিলাম। তারপর শালা জানতে পারলাম আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই। হ্যাঁ, তো তারপর চলে আসলাম নাগরদোলনার কাছে। কিন্তু এখানে এসে দেখি কটা বড় লোক নাগরদোলনা থেকে জাল নোট ছিটাচ্ছে। তো সেই জাল নোট কুড়িয়ে কুড়িয়ে আমারও এক বান্ডেল টাকা হয়ে গিয়েছিল। তো তোমরা এবার কমেন্ট করো এই টাকা দিয়ে তোমরা কি কি খাবে। আর এই ভিডিওতে তোমাদেরকে সব দেখিয়ে দিলে হবে, এখনো তো 4 দিন মেলা পড়ে আছে। ওকে বাই, ইল্লাপো।